বঙ্গ bjp র সভাপতি হিসাবে তার নাম মোটামুটিভাবে নিশ্চিত হওয়ার পর থেকেই shamik Bhattacharjee বেশ বিচলিত। আসলে পার্টিটা কেমন ভাবে চালাবেন তাই নিয়ে না, বিষয়টা হচ্ছে যে তিনি সভাপতি হচ্ছেন এটা যখন নিশ্চিত হয়ে যায় তারপর থেকে সমাজ মাধ্যমে শমীক ভট্টাচার্যকে কেন্দ্র করে বিভিন্ন মহিলাঘটিত কেলেঙ্কারি নিয়ে অনেক ভিডিও এবং অডিও কল ভাইরাল হতে থাকে। তাতে শমীকের ঘনিষ্ঠ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেটার পর থেকে তিনি খুব বিচলিত যে কেমনভাবে তিনি পার্টির নেতা কর্মীদের কাছে বিষয়টা নিয়ে মুখ দেখাবেন, কারণ ওইসব ভিডিও এবং অডিও কলে মহিলারা শমীকের বিরুদ্ধে নানান অভিযোগ করেছেন যে তাদের সঙ্গে সম্পর্ক রেখেছে, বিয়ে করবে বলে তাদের সঙ্গে মেলামেশা করেছে, কিন্তু তারা জানতে পেরেছেন একাধিক মহিলার সঙ্গে তিনি এইরকম সম্পর্ক রাখেন এবং যখনই তাকে বিয়ের জন্য চাপ দেওয়া হয়েছিল তখন তাকে ভয় দেখানো হয়েছে, প্রভাব খাটানো হয়েছিল। এইভাবে শারীরিকভাবে এবং মানসিকভাবে তাদেরকে প্রতারণা করার নানান ধরনের অভিযোগ শমীকের বিরুদ্ধে আনা হয়েছে এবং সে কারণে শমীক বিচলিত বলেই জানা যাচ্ছে।